নমস্কার, আমি অম্বুজা, আর আমি আবারও হাজির হয়ে গেছি আরও একটি মিষ্টি রেসিপি নিয়ে। খুব সহজ সরলভাবে আপনাদের আজকে দেখাবো। তো তার জন্য আমি নিয়েছি 200 গ্রাম ময়দা। ঘরে থাকা ময়দা বা রুটি করার আটা যে কোনো কিছু দিয়েই কিন্তু হবে। তো আমি পরিমাপে নিয়েছি 200 গ্রাম। আর যে কোনো মিষ্টি জিনিস বানাতে একটু যদি লবণ দেন তো তার মানে স্বাদটা বেড়ে যায়। তো আমি এখানে একটু লবণ দিয়েছি আর নিয়েছি মানে এক স্পুন বেকিং পাউডার। বেকিং সোডাটা না, যদি বেকিং সোডা দেন তাহলে মানে হাফ চামচ দিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতো ঘি। এটা ঘি একদমই অপশনাল, মানে ঘি মিষ্টি জিনিসে যদি ঘি দেওয়া যায় তো তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয় দোকানের মতো। হাতের কাছে ঘি না থাকলে আপনারা কিন্তু সাদা তেলটাও দিয়ে দিতে পারেন 2 চামচ মতো। তারপরে খুব ভালো মতো করে মানে ঘি, লবণ আর আটা বা ময়দা যা কিছুই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু একদমই জল দেওয়া যাবে না। তো দেখুন আমার হাতের দিকে যে কীরকম ঝুড়ি ঝুড়িভাবে আমি আটাটা ময়াম করে নিচ্ছি। এই ময়ামটাই কিন্তু মেন জিনিস। তারপরে আমি একটু দিয়ে দিব মানে 2 চামচ মতো টক দই। এই দইটা কিন্তু একদম টক, খুব মিষ্টি দই দিলে হবে না। আর আপনারা যদি ভাবেন যে দইটা স্কিপ করে যাব সেক্ষেত্রেও কিন্তু চলবে, দইটা একদম অপশনাল আছে। দইটা দিলে একটু টেস্ট ভালো হবে, যেহেতু মিষ্টি জিনিস বানাচ্ছি। হাতের কাছে দই না থাকলে দইটাও কিন্তু আপনারা স্কিপ করে যেতে পারেন। এইভাবে কিন্তু দই দিয়ে আমি খুব ভালোভাবে মানে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে নরমভাবে মানে আটাটা মাখতে হবে, কোনো চাপ দেওয়া যাবে না। পুরো উপকরণগুলো মিক্স হয়ে গেলে আমি হালকা হাতে জল দিচ্ছি, মানে 1-2 চামচ যদি প্রয়োজন হয়। আর আমরা যেভাবে রুটি করি সেইভাবে কিন্তু খুব দেবে দেবে আটাটা আমরা মাখবো না, একদম হালকা আলতো হাতে উপর থেকে ঝুড়ি ঝুড়ি করে মানে মেখে নিতে হবে। দেখুন আটাটা যতটা এভাবে মাখা যাবে রাফভাবে তত কিন্তু মিষ্টিটা ভালো হবে। আটাটা কিন্তু কোনোভাবেই স্মুথ করা যাবে না। তো আমার এখানে আটাটা আমি মাখছি, তো আপনারা দেখে নিন। তো আটাটা মাখা হয়ে গেছে। তো আমি 2-4 বার 5 বার আটাটা এই একের পর এক ছিঁড়ে মানে লেয়ার বানাচ্ছি। দেখুন এইভাবে করে বানাবেন, একদম কিন্তু পারফেক্ট হবে। তারপরে একটা লেচি কেটে নিচ্ছি। লেচিটা দেখুন ছোট বড় আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারবেন। আমি এখানে একটা মিডিয়াম সাইজের লেচি কেটেছি। তারপরে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে গোল করে নিতে হবে। গোল করে একটা আঙ্গুল দিয়ে কিন্তু মাঝ বরাবর পুরো এপার ওপার ফুটো করে নিতে হবে। অনেক সময় এটা শুধু উপর দিয়ে একটু দাবিয়ে দিয়ে দেয়, কিন্তু দাবিয়ে দিলে হবে না, উপর থেকে নিচটা যেন একদম এপার ওপার হয়ে যায়।
তো আমি এখানে দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু প্রত্যেকটা মানে মিষ্টি বানিয়ে নিতে হবে। আর যেহেতু আমি রাফলিভাবেই আটাটা মেখেছিলাম, তার জন্য যখন আমি রাউন্ড করছি একটু প্রেস করে গোল করে চেপে চেপে করতে হবে। তো দেখুন আমি আবার আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি, এপার ওপার করে গোল করে আঙ্গুলটা যেন এপার ওপার হয়ে যায়। এইভাবে করলে মিষ্টির রসটা খুব ভালো যায়, ভেতরে ঢোকে, আর ভাজাটাও কিন্তু খুব মুচমুচে হয়। তো এখানে আমি কড়াইটা গরম করতে দিয়েছি, আর এক বাটি কিন্তু পরিমাণ আমি মেজারমেন্ট দেখিয়ে দিচ্ছি, জল দিলাম। আর আমি সোয়া বাটি মতো এখানে চিনি দেব। আপনার চিনিটা কিন্তু একটু কম বেশি করতেও পারেন। আমি যেহেতু একটু বেশি মিষ্টি খাচ্ছি তার জন্য আমি সোয়া বাটি মানে চিনি দিয়েছি। আপনারা চাইলে আমি বানানোর পর দেখেছি যে এক বাটি দিলেও কিন্তু খুব সুন্দর হবে। এক বাটি জল আর সেই মেজারমেন্ট বাটিতেই কিন্তু এক বাটি চিনি দিয়ে দিতে হবে। চিনিটা এখানে আমি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এখানে কোনো রকম তার বানাতে হবে না, একটু যেন মানে আঠালো ধরনের হয় চিনিটা গলে যাওয়ার পরে, তারপরে রেখে দিতে হবে। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াই কিন্তু তেলটা হালকা গরম করে রাখতে হবে। মানে আপনারা দেখে বুঝতে পারছেন যে তেলটা কতটা মানে গরম হয়েছে বা মানে বেশি গরম হয়নি, হালকা একটু গরম হতে হবে। সেই পর্যায়ে কিন্তু আলতো হাতে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। বেশি গরম তেলে দিলে পরে কিন্তু উপরটা গরম হয়ে যাবে, মানে লাল লাল হয়ে যাবে, আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো এখানে এই পর্যায়ে এই মিষ্টিগুলো কিন্তু খুব নরম থাকে তেলে দেওয়ার পরে। তো কোনো রকম কিন্তু কড়াইয়ে মানে খুন্তি দেওয়া যাবে না বা চামচ দেওয়া যাবে না, ওকে দিয়ে ছেড়ে দিতে হবে। আপন মনে মিষ্টিটা যখন মানে কড়াই ছেড়ে উপরে একটু ভেসে উঠবে তখন আলতো হাতে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। কিন্তু এই পর্যায়ে একদমই মানে চামচ লাগানো যাবে না। তো আমার তেলটা কিন্তু অনেকটাই ফুটে উঠেছে। আর এই দেখুন, তারপরে আমি একটা ছাঁকনির সাহায্যে হালকা হালকা একটু করে নড়িয়ে এপিট ওপিট করে ভেজে নেব। আর মিষ্টির মানে সাইজটাও দেখুন আপনারা কতটা বড় হয়ে গিয়েছে। আর যদি আমরা এটা বেশি গরম তেলে দিতাম তো এটা এতটা মানে ফুল ফেঁপে উঠতো না। যখনই আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু এই দুই উপকরণ দিয়ে ঘরেই এত একটা টেস্টি মিষ্টি বানিয়ে নিতে পারবেন। এই মিষ্টিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই করে একটা আমাকে লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই করে একবার বানিয়ে খাবেন। বানিয়ে যদি আপনাদের ভালো লাগে তবে একটা আমার কমেন্ট করে জানিয়ে যাবেন।
তো যাই হোক, এখানে আমার মিষ্টিগুলো কিন্তু খুব লাল লালভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যেই শিরাটা করা ছিল সেই শিরার মধ্যে কিন্তু আমি গরম গরম ভেজে দিয়ে দিচ্ছি। আর শিরাটা কিন্তু খুব একটা বেশি গরম নেই, কারণ আগে যখন করেছিলাম তার জন্য এটা হালকা একটুখানি গরম আছে, খুব গরমে দেওয়া যাবে না। আর এইগুলো আমি এইভাবে একটা একটা করে ভাজতে থাকবো আর রসের মধ্যে ভেজাতে থাকবো। তো 5 মিনিট মতো এক পিঠ আমি ভিজিয়েছিলাম, তার জন্য আমি আরেক পিঠ ভেজানোর জন্য আবার 5 মিনিট ছেড়ে দেব। খুব একটা বেশিক্ষণ ভিজিয়েও রাখতে হয় না কিন্তু, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। কিন্তু আবারও একই প্রসেসে মানে বাকি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন, আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। লো ফ্লেমেই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভাজতে হবে। তো প্রথমে যেইগুলো দিয়েছিলাম সেইগুলো রসে কিন্তু ভিজে গেছে, আর পরে আমি একটু জায়গা করে এইগুলোও রসের মধ্যে দিয়ে দিলাম। আর আমার রসটা কিন্তু হালকা গরম আছে। তো দেখুন, সবগুলোই মানে রসে ভিজে গেছে। আর আমি 1 ঘন্টা মতো ছেড়ে দিয়েছিলাম। তো আপনাদের একবার আমি সাজিয়ে দেখাচ্ছি, আর দেখতে আপনারা যাই হোক বুঝতে পারবেন কি না, কিন্তু খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আপনাদের একটা ভেঙেও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরে কতটা রসালো, একবার অবশ্যই বানিয়ে খাবেন। দেখা হবে আবারও একটি খুব নতুন রেসিপি নিয়ে।